আমাকে ক্ষমা করে দেন। এবার নবী কয়, আজরাইল তোমার কি একটু মায়া হয় না? কত মানুষকে তুমি এতিম বানাও, কান্নার রোল পড়ে যায়, নাই ঈদ নাই কোরবানি, তোমার তো কোনো ডিউটি বন্ধ নেই, তুমি মানুষের রূহ নিয়ে আসো। আজরাইল বলে, নবী না, আমার কোনো কষ্ট হয় না, কারণ আমার অন্তর আল্লাহ পাথরের মতো শক্ত বানাইছে। হ্যাঁ, তবে দুইটা জান কবজ করতে আমার মারাত্মক কষ্ট হয়েছিল। কয়টা? আল্লাহ নবী কয়, ওই জান দুইটা কোনটা? এবার ভালো করে খেয়াল করেন, মালাকুল মউত আজরাইল বলে, গভীর সমুদ্রের মধ্যে এক নৌকার মধ্যে অনেক যাত্রী যাচ্ছিল। ওই নৌকার মধ্যে একজন গর্ভবতী মা ছিল। মায়ের বাচ্চাটা ডেলিভারি হবে হবে এমন অবস্থা। ওই সময় আল্লাহ চাইলে তুফান নাও দিতে পারতো, কিন্তু আল্লাহ দিয়েছে তুফান। নৌকাটা দুমড়ে মুচড়ে যায়। ওই মহিলা নৌকার একটা তক্তা ধইরা ভাসতেছে, কি করবে? এই সময় ব্যথা উঠছে বাচ্চা প্রসব হওয়ার। ও নবী গো, ওই সময় বাচ্চাটা প্রসব হয়ে গেছে। মা নিজে নিজে বাচ্চাটাকে তক্তার উপরে উঠাইছে। এই সময় বাচ্চার মা ছাড়া কেউ ছিল না আপন। কিন্তু আমার আল্লাহ বলে, আজরাইল যাও যাও, ওই মায়ের জান কবজ করে নিয়ে আস। ও নবী, আমি মারাত্মক কষ্ট পাইছিলাম। হে প্রশান্ত আত্মা, জলদি বের হয়ে আসো, জলদি বের হয়ে আসো। হে প্রশান্ত আত্মা, জলদি বের হয়ে আসো, তোমার জন্য জান্নাতের রুমাল নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহ নবী বলে, একটা কলসির কান্দে থেকে যখন এক ফোঁটা পানি পড়ে, যেমন ওই কলসটার কোনো নড়াচড়া লাগে না, কষ্ট হয় না, একজন মুমিন বান্দার জানটাও এমন যখন কবজ করা হবে, মুমিন বান্দা যেন মনে করবে তার জানটাও এমন আরামে বের হয়ে গেছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয় আয় বের হয়, আয় জান্নাতে প্রবেশ কর। জবান খুলে বলেন আল্লাহু আকবার। পক্ষান্তরে একজন বেঈমান নাফরমানের রুহুটা যখন জান আজরাইল কবজ করতে আসবে, আরে কতই না কষ্ট হবে। আল্লাহ নবী বলে, মানুষ, আমি নবীর জানটাও এত আরামে বের হয়েছে, পৃথিবীতে আমি নবীর মতো এত আরামে জান কারুই বের হয় না।
আম্মা জান আয়েশাকে আমার নবী স্বপ্নে দেখায়, আয়েশা আমার জানটা বড় আরামে বের হইছে, তাও আমার কাছে মনে হয়েছিল উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরছে। আমার কাছে মনে হয়েছে উহুদ পাহাড় আমার বুকের উপরে চলে আসছে। নবীর জান কবজেই যদি এমন আরামের মধ্যে এত কষ্ট পায়, বেঈমান নাফরমানের জানটা কবজের সময় কত কষ্ট হবে। আল্লাহ নবী সহিহ তিরমিজি হাদিসে জানায়া দেয়, বেঈমান নাফরমানের সামনে আজরাইল বিকট চেহারা নিয়ে দাঁড়ায়া যাবে, তার চোখগুলো থাকবে পুষ্কুনির মতো বড়, তার এক হাত মাশরিক আর এক হাত থাকবে মাগরিবে। আজরাইলের চোখ দিয়া আগুনের ফুলকি বের হতে থাকবে। আজরাইল মানুষের সামনে আইসা বলবে, ওরে আত্মা, ওরে অশান্ত আত্মা, তাড়াতাড়ি বের হয় আয়, তোরে আল্লাহ জাহান্নামের জন্য অপেক্ষা করতেছে। ওই আত্মা বের হতে চায় না, আমার অন্তরের আত্মাটা আমার বুকের ভিতরে দৌড়ে দৌড়ি করে বের হতে চায় না। আজরাইল আত্মাটার আত্মাটারে ধরে যখন আজরাইল জোরে টান মারবে গো, ভিতরের রগগুলো আতুরিগুলো ছিঁড়ে রক্ত বের হয়ে যাবে, আত্মাটা বের হয়ে যাবে। ওরে মুমিন, তখন বেঈমান নাফরমানের আত্মাটা বের হয়ে যখন যাবে, আপনার আমার যারা ইমানদার এদের আত্মাটা আল্লাহ আসমানে উঠায় নেয় জান্নাতের জন্য। আল্লাহ সিজ্জিন থেকে দেখেন আস ইল্লিয়িন আল্লাহ নিয়ে যায়, আর বেঈমান নাফরমানের আত্মাটা ইল্লিয়িনে চলে যায়, জাহান্নামের কিনারায় চলে যায়। জোরে কন নাউযুবিল্লাহ। আল্লাহ নবী মেরাজের সময় চতুর্থ আসমান ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা। প্রথমে সাক্ষাৎ হয় আজরাইলের সাথে। ভালো করে শুইনেন, নবীজি আমার আসমানে গিয়ে আজরাইলকে সালাম দিল, আজরাইল সালামের জবাব দেয় না। আরো একটা কথা বলে যাই, হাদিসের মধ্যে আজরাইল শব্দ নাই, মালাকুল মউত। কি বলেন? মালাকুল মউত সালামের জবাব দেয় না। নবীর মনটা খারাপ, এই প্রথম মালাকুল মউতরে দেখলাম, সালাম দিলাম, জবাব দিল না। আল্লাহ নিকট আমার নবী ডাক দিয়া কয়, ও দয়ার আল্লাহ, আজরাইল কেন সালামের জবাব দিল না? আমার আল্লাহ এবার ডাক দিয়া কয়, আজরাইল সালামের জবাব দাও। এইবার অনুমতি পাইয়া আজরাইল তার আসন থেকে দাঁড়ায়া গেছে। দাঁড়ায়া নবীর সালামের জবাব দিয়া ক্ষমা চায়, মায়ার নবী গো, আমায় ভুল বুঝবেন না, আমাকে যেদিন আল্লাহ প্রথম সৃষ্টি করেছে সেদিন থেকে আমার ডিউটি শুরু হয়ে গেছে। আমি এমন কোন দিন নাই কোটি কোটি প্রাণীর রূহ আমার কবজ করতে হয় না, এমন কোন দিন যায় না। আমি কত মাকে সন্তান হারা করে ফেলি, আমি কত সন্তানকে এতিম বানাই, কত বাবাকে সন্তান হারা করে ফেলি। আমার এত ডিউটি, আমি চেয়ার থেকে আজও পর্যন্ত উঠতে পারি নাই। এই চেয়ার থেকে দুইবার জীবনে উঠলাম, এই একবার উঠলাম, আর পূর্বে মুসা আলাইহিস সালামের জান কবজের সময় একবার উঠেছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ও নবী আমার, আমাকে ক্ষমা করে দেন। এবার নবী কয়, আজরাইল তোমার কি একটু মায়া হয় না? কত মানুষকে তুমি এতিম বানাও, কান্নার রোল পড়ে যায়, নাই ঈদ নাই কোরবানি, তোমার তো কোনো ডিউটি বন্ধ নেই, তুমি মানুষের রূহ নিয়ে আসো। আজরাইল বলে, নবী না, আমার কোনো কষ্ট হয় না, কারণ আমার অন্তর আল্লাহ পাথরের মতো শক্ত বানাইছে। হ্যাঁ, তবে দুইটা জান কবজ করতে আমার মারাত্মক কষ্ট হয়েছিল। কয়টা? আল্লাহ নবী কয়, ওই জান দুইটা কোনটা? এবার ভালো করে খেয়াল করেন, মালাকুল মউত আজরাইল বলে, গভীর সমুদ্রের মধ্যে এক নৌকার মধ্যে অনেক যাত্রী যাচ্ছিল। ওই নৌকার মধ্যে একজন গর্ভবতী মা ছিল। মায়ের বাচ্চাটা ডেলিভারি হবে হবে এমন অবস্থা। ওই সময় আল্লাহ চাইলে তুফান নাও দিতে পারতো, কিন্তু আল্লাহ দিয়েছে তুফান। নৌকাটা দুমড়ে মুচড়ে যায়। ওই মহিলা নৌকার একটা তক্তা ধইরা ভাসতেছে, কি করবে? এই সময় ব্যথা উঠছে, বাচ্চা প্রসব হওয়ার। ও নবী গো, ওই সময় বাচ্চাটা প্রসব হয়ে গেছে। মা নিজে নিজে বাচ্চাটাকে তক্তার উপরে উঠাইছে। এই সময় বাচ্চার মা ছাড়া কেউ ছিল না আপন। কিন্তু আমার আল্লাহ বলে, আজরাইল যাও যাও, ওই মায়ের জান কবজ করে নিয়ে আস। ও নবী, আমি মারাত্মক কষ্ট পাইছিলাম, আরো একটা জান কবজ করতে বড় কষ্ট পাইছি। সাদ্দাদ পৃথিবীতে জান্নাত বানাইছিল। আমি ওমান সফরে সাদ্দাদের ওই জান্নাতের ওই আল্লাহ যে মাটির নিচে নিয়ে গেছে ওই গর্তের মধ্যে ডইকা দেখে আসছি। এই সাদ্দাদ যখন জান্নাত বানাইলো, একটা ইট স্বর্ণ আর একটা ইট রূপার দিয়া বিশাল প্রাসাদ, আল্লাহর সাথে পাল্লা দিয়া।
কিন্তু এতদিনের এত বড় স্বপ্ন, সাদ্দাদ যখন জান্নাতটা দেখবে দেখবে উদ্বোধনের দিন যখন উনি পাওটা রাখবে, আমার আল্লাহ কয় যাও আজরাইল গিয়া জানটা কবজ করো। ওই দিন আমার মনটা খারাপ হয়ে গেছিল, আয় হায় এই বান্দা তো এমনি জাহান্নামে যাবে, তবে দুনিয়ার জান্নাতটা কেন আল্লাহ দেখাইল না। এবার আমার নবী ডাক দিয়া কয়, ও মালাকুল মাউত, তার মানে আমার আল্লাহ তুমি কষ্ট পাইছো, আর আমি এর পুরা ঘটনা জানি, তার মানে আমার আল্লাহ কোনো মানুষের সাথে বেইনসাফি করে না। ওই যে মহিলা গভীর সমুদ্রের মধ্যে কষ্ট পড়েছিল, এবার জান কবজ করেছিল, এরপরে যেই ছেলেটা ছিল, তুমি কি জানো আমার আল্লাহ কত দয়ার আল্লাহ। আমার আল্লাহ বাতাসে হুকুম করে দিল, বাতাস এই বাচ্চাটারে কিনারায় লইয়া যা। বাতাস আস্তে আস্তে বাচ্চাটারে কিনারায় নিয়ে গেছে, তুফান বন্ধ ছিল। কিনারায় নেওয়ার পর বাচ্চাটা কি খাবে? আমার আল্লাহ বাঘকে হুকুম করে দিলে, বাঘ যাও যাও, এই বাচ্চাটাকে নিয়ে আসো, এই বাচ্চাটারে নিয়ে বড় করো। বাঘ এবার তার দুধ পান করাইয়া বাচ্চাটারে বড় করেছিল। আমার আল্লাহ ওই বাচ্চাটার উপরে এত দয়া করেছিল। সেই বাচ্চাটা কোন বাচ্চা তুমি জানো? কয় না, তুমি যে সাদ্দাদের জান কবজ করেছিলা, আল্লাহ যে দয়া করছিল, ওই বাচ্চাটাই হলো সাদ্দাদ, যিনি আল্লাহর সাথে গাদ্দারি করেছে। এই সেই সাদ্দাদ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্য আমার আল্লাহ সূরা বাকারায় রাগ করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে বান্দা তুমি কুফরি করো, কেমনে আমি আল্লাহরে অস্বীকার করো। ওয়া কুনতুম আমওয়াতা, আমি তুই এক সময় মৃত্যু ছিলি, কিছুই ছিলি না। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোরে জীবিত বানাইলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোরে মারব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোরে আমি আল্লাহ জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আমার দিকে প্রত্যাবর্তিত করব কিয়ামতের দিন। আল্লাহ কয়, আমি আল্লাহ তোরে দয়া করলাম। কেমন দয়ার আল্লাহ, আমি মায়ের গর্ভে একা একা থাকবে এটাও আমি আল্লাহর ভালো লাগে না, এই জন্য মায়ের গর্ভে তোরে দশ মাস পর্যন্ত পাহারা দিয়েছে। দুনিয়ার জমিনে যখন আসছ, চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি চল্লিশ ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসছি, মায়ের ব্যথা ছিল ছাপ্পান্ন ইউনিটেরও বেশি। চল্লিশ ইউনিট ব্যথায় যেখানে মানুষ মারা যায়, ছাপ্পান্ন ইউনিট ব্যথা সহ্য করে মা বেঁচে আছে কার দয়ায়? আরো জোরে। আমার আল্লাহ যে কত দয়ার আল্লাহ, আমার আল্লাহ জানা দেয়, হে গোলাম, ওই সূর্যটা আমি আল্লাহর কোনো প্রয়োজন ছিল না, আমি আল্লাহ সূর্যটা বানাইলাম তোর জন্য। তুই মনে করো সূর্যটা শুধু সকালবেলা আলো দেয়, না না, সূর্যটা আলোর সাথে ভিটামিন ডি সাপ্লাই দিতে থাকে। এরপরে গোটা জমিনের মাটির রাসায়নিক ক্ষমতা বেড়ে যায়, এরপরে ফল ফ্রুট দেওয়া শুরু করে, গাছের মধ্যে প্রোটিন বেড়ে যায়, পাওয়ার বেড়ে যায়, গাছগুলো অক্সিজেন দেওয়া শুরু করে। অক্সিজেন দিয়ে কি করব? বিজ্ঞান বলে গাছ যদি অক্সিজেন না দেয় কোনো মানুষ আর প্রাণী বেঁচে থাকতে পারবে না। আমরা গাছের থেকে অক্সিজেন নেই, আমরা যেই শ্বাসটা বের করে দেই এটা হলো কার্বন ডাই অক্সাইড বিষ। এই বিষগুলো কত ভয়ঙ্কর। বিজ্ঞান বলে বিষ, এই মানুষের নিঃশ্বাসের বিষগুলো যদি দুনিয়ায় থাকতো, মানুষের বিষে মানুষ মারা যাইত। কেন যায় না? কয় গাছের জন্য আল্লাহ একটা খাবার বানাইছে, মানুষের মুখের নিঃশ্বাস। আমরা যে বিষগুলো ছাড়ি এগুলো গাছ খেয়ে ফেলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ যে কত দয়ার আল্লাহ, আল্লাহ যে কত মায়ার আল্লাহ। আমার আল্লাহ বলে, গোলাম, এই যে দেখেন জমিনের মাটির নিচে গ্যাস, অকটেন, পেট্রোল, কয়লা আমার আল্লাহ দান করেছে। আল্লাহর এগুলোর কোনো প্রয়োজন ছিল নাকি? এই কথা বলেন না কেন? আল্লাহর কোনো দরকার আছে এটির? কার জন্য দিয়েছে? বান্দার জন্য। আমার আল্লাহ বলে, হে গোলাম, আমি আল্লাহ তোর জন্য ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান, সমুদ্রের তলদেশ থেকে ঝিনুকের মুখে আমি আল্লাহ মুক্তা বের করলাম তোর জন্য। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।